ইটকাঠের নাগরিক সভ্যতার শহরগুলো থেকে দ্রুতই হারিয়ে যাচ্ছে সবুজ, কিন্তু মানুষ তার শিকড়কে সহজে ভুলতে পারে না। সবুজে ভরা গ্রাম বাংলায় বেড়ে ওঠা নাগরিক সমাজের একটা অংশ সবুজকে ধরে রাখতে চায় আবাসস্থলে। শৌখিন মানুষরা তাদের ঘরবাড়িতে সবুজকে ধরে রাখার জন্য একান্ত নিজস্ব ভাবনা আর প্রচেষ্টায় আপন আপন বাড়ির ছাদে তৈরি করছে ছাদ বাগান। সময়ের সাথে এই বাগান এখন আর শৌখিনতায় আটকে নেই। নিরাপদ সবজি ও ফল দিয়ে পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ, পারিবারিক বিনোদন এবং অবসর কাটানোর এক মিলন মেলায় পরিণত হয়েছে এ ছাদ বাগানগুলো।
আসসালামু আলাইকুম, সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের নিয়মিত আয়োজন নগর কৃষি অনুষ্ঠানে। এখন দিনে দিনে নানা কারণে বৃদ্ধি পাচ্ছে কার্বন ডাই অক্সাইড। এ গতিতে চলতে থাকলে ভবিষ্যতে জলবায়ু ও পরিবেশ হবে হুমকির সম্মুখীন। আর এই পরিস্থিতি থেকে মুক্তির অন্যতম উপায় নগরাঞ্চলে ছাদ বাগান বৃদ্ধি। এখন অনেকেই নানা কারণে পরিবারের চাহিদা মেটাতে অথবা পরিবেশের ভারসাম্য রক্ষার্থে গড়ে তুলছে ছাদ বাগান। আজ তেমনই একটি ছাদ বাগানের গল্প তুলে ধরবো আপনাদের সামনে। আজ আমরা এসেছি নগরীর চৌমুহনী এলাকার আতিকুর রহমান আইমানের ছাদ বাগানে। ঘুরে দেখব তার ছাদ বাগান, জানবো তার বাগান করার অভিজ্ঞতা ও ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে। চলুন ঘুরে দেখি তার ছাদ বাগান। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ আতিকুর রহমান আইমান।
এই বাগানটা কি আপনারই?
হ্যাঁ, এটা আমারই বাগান।
বেশ সুন্দর গোছানো আপনার বাগানটা।
ধন্যবাদ।
তো বাগানটা কি আমাদেরকে একটু দেখাবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই দেখাবো, কেন নয়।
চলেন আমরা একটু তাহলে বাগানটা দেখি। আচ্ছা, এইখানে এটা কি গাছ তাহলে?
এটা হলো যে একটা চাইনিজ ফ্লাওয়ার। এটা মূলত আনা হয়েছিল বাহিরের আমাদের যেই ফরেনাররা আসে ওনারা ট্রেনিং করাতে আসে।
আচ্ছা আচ্ছা
তো আমি তো নর্মালি স্কাউটিং করি, তো সচরাচর অনেকের সাথে আমার মেশা হয়, কথা বলা হয়। সেক্ষেত্রে থেকে আমি ওনাদের কাছ থেকে এই গাছটা আমি চেয়ে নিয়েছিলাম যে আমাকে একটা গাছ হলেও দিন, আমি তো গাছ প্রতি আমার ছোটবেলা থেকে খুবই শখ। তো সেক্ষেত্রে ওনারাও আমাকে কি করলো, একটা চারা দিল।
আচ্ছা, ফুল গাছ, এখানে কলি আসছে, আসলে ফুল নাই এখন।
জি জি জি, এই জায়গায় ফুল আছে, এই যে।
খুবই সুন্দর একটা রং।
এখানে আবার বরবটি গাছ আছে। তারপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বরবটি হয়।
আচ্ছা, বরবটি ধরেছে কিনা?
কারণ বরবটি এখন কিন্তু বর্ষার সিজনটাতে বরবটির ফলনটা খুবই কম হয়।
আচ্ছা
আর বর্ষার সিজনটা যদি না থাকে তখন বরবটির ফলনটা খুবই ভালো হয়। কারণ সিজনাল সবজিগুলো এমন দেখা যায় গিয়ে যে আমাদের এই ধরনের এক একটা মাসের মধ্যে এক একটা সবজি সবসময় থাকে। সেটার জন্য মোটামুটি মাস শেষ হতে হতে আমরা আরেকটা বীজ বপন করে ফেলি যে এই সবজিটা কি ওই মাসে আমরা পেতে পারি, এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে সিমও দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই সিম গাছ থেকে কি আপনি সিম খেয়েছেন আগে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই খেয়েছি। এখানে দুইটা ভ্যারিয়েন্টের সিম আছে, একটা সবুজ আরেকটা হলো যে প্রায় বেগুনি কালারের মধ্যেই ধরে। বেগুনি কালারটা নর্মালি মিরসরাই হয়ে থাকে। আমি ওখান থেকেই নর্মালি এই বীজটা সংগ্রহ করে এনেছি। যখন ট্রাভেল করতে যাই ট্রেনের পাশেই দেখি যে শীত মৌসুমে এই গাছগুলা মোটামুটি খুবই ভালো একটা পজিশনে থাকে। তো that's why আমি অনেক চেষ্টা করে আমার আশেপাশে বন্ধু বান্ধব যারা ছিল তাদের সাথে কথাবার্তা বলে এই মিরসরাই থেকে এই সিমটা আমি সংগ্রহ করেছি।
আচ্ছা, তার মানে এখানে ফলনও হয়েছে। আপনারা মাটিতে তাহলে কি দেন?
হ্যাঁ হ্যাঁ।
এত ছোট জায়গায় কেরেটে লাগিয়েছেন দেখতে পাচ্ছি তো।
জি, জি, জি। আমার প্রথম উদ্দেশ্য হলো যে আমি তো বাংলা স্কাউটস থেকে যেই প্লাস্টিক টেন্ট একটা বেচ আছে, ঠিক ওখান থেকে আমি প্লাস্টিকের যে রিপেয়ার, যেটা কিনা মানে পরিবেশের ভারসাম্যটাকে নষ্ট না করে, সেক্ষেত্রে আপনি খেয়াল করে দেখবেন শুধুমাত্র এখানে ক্যারেট না, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমি মাটি এবং প্লাস্টিক ব্যবহার করেছি এবং ওয়েস্ট প্লাস্টিকগুলা, যেটা কিনা মাটির সাথে সংস্পর্শে গিয়ে মাটিটাকে দূষণ না করে।
আচ্ছা,
কারণ প্লাস্টিক এটা হলো যে মানে প্রসেসিং করতে করতে এই প্লাস্টিকটা যখন নির্গমন হবে অনেক লং টাইম, অনেক সময় হয়ও না, সেক্ষেত্রে আমি কিন্তু একটা গাছ লাগিয়ে দিতে পারি।
জি,
আমার ফলনটাও আমি পেলাম এবং আমি সেটা সব কিছু ভোগ করতেও পারলাম। আর এছাড়া আমি এখানে কোনো রকম কীটনাশক অথবা বলতে গেলে প্যাকেট জাতীয় কোনো রকম সার ব্যবহার করি না।
একদম অর্গানিকভাবে করছেন।
কারণ রাইট, আমি এখানে ধরেন যে এই যে কিছু কিছু ক্ষেত্রে আমার বাসার সবজিগুলা, সবজি কাটার যে ছোলাগুলা আছে আশেপাশের থেকে নিয়ে আসি, ওগুলা পর্যন্ত, এই যে ধরেন যে এখানে কিছু কিছু পাতা মারা গিয়েছে, দেন এগুলো সবগুলো একসাথে একত্রিত করে এটা আমি পচানোর একটা প্রক্রিয়া করে ফেলি।
হুম হুম।
তখন দেখি যে ওই প্রসেসিং থেকেই কিন্তু আমার মাটিটা উর্বর হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে পাতা থেকেও আপনি সার তৈরি করছেন।
একদম একদম ঠিক কথা।
আচ্ছা, এটা কি গাছ এটা?
হ্যাঁ, এটা হলো যে বাহিরের একটা গাছ। তো রেডিসন ব্লুতে আমার একটা প্রোগ্রাম ছিল, দেন আমি ওখানে হোটেলে যাওয়ার পরবর্তীতে গাছটা আমার খুবই ভালো লেগেছে। তো আমি রিসিপশনে গিয়ে বলেছিলাম যে আমাকে কি কোনো রকম এখান থেকে কোনো চারা দেওয়া যাবে কিনা। উনি বললো যে আপনি কি প্রসেসিং করতে পারবেন? আমি বলছি অবশ্যই পারবো, কেন না। তো সেক্ষেত্রে থেকেই কিন্তু প্রায় 4 বছর ধরে এই গাছটা আমার কাছে আছে।
আচ্ছা,
এটা কিন্তু খুবই ভালো একটা গাছ। এটার মধ্যে আরও কিছু ভ্যারিয়েন্ট আছে, ওগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে, বাট এইটা ছিল না। তো আমি এটা সংগ্রহ করেছি কারণ গাছের প্রতি আমার এতটাই অগাধ ভালোবাসা যে মানে আমি যেখানেই যাই না কেন কোনো না কোনোভাবে এটা সংগ্রহ করার চেষ্টা করি গাছটা।
গাছ কালেক্ট করেন।
রাইট।
আচ্ছা, এটা পাতাটা আসলে মনে হচ্ছে প্লাস্টিকের মতো।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা প্লাস্টিক প্লাস্টিক লাগে এটা।
এখানে এটা কি গাছ?
জি জি, এটা চাইনিজ একটা গাছ। চায়নায়, থাইল্যান্ড, তারপর হলো যে জাপানিজরা এই গাছগুলো খুবই পছন্দ করে। কারণ আমাদের বাংলাদেশে এমন একটা অবস্থা হয়ে গিয়েছে যে আমরা গাছকে কিছু মানুষ এখন বর্তমানে পছন্দ করছি, আগে কিন্তু তেমনটা পছন্দ করতো না। তো সেক্ষেত্রে এই গাছগুলা থাইল্যান্ড, জাপানের মধ্যে ড্রেনের পাশে ওরা খুব সুন্দর সারিবদ্ধভাবে লাগিয়ে দেয়।
আচ্ছা,
কিন্তু গাছটা যে এত একটা সুন্দর গাছ, আপনি খেয়াল করে দেখুন, এটা কিন্তু একদম বাস্তব সৃষ্টিকর্তার একটা সুন্দর আর্ট।
হুম হুম হুম।
দেখেন কত সুন্দর নিখুঁত পাতাটা, মানে এতটা ভাল লাগে যে এটা বলা বাহুল্য।
এটা কি রোদে থাকে নাকি এটা?
না, এটা মূলত হালকা কিছু রোদে দিতে হয়, কারণ ডিপ রোদে দিলে এটার কালারটা ব্রাউনিশ কালার চলে আসে। আর আপনি যদি গ্রিন চান তাহলে একটু ছায়াযুক্ত জায়গায় এটা রাখলে তখন দেখবেন যে এটা গ্রিনটা আসবে।
আচ্ছা আচ্ছা, তার মানে ঘরের ভেতর যদি কেউ রাখতে চায় এটা সাজানোর জন্য রাখতে পারে।
এটা যদি ঘরে রাখতে চান সেক্ষেত্রে হলো যে আপনাকে উইকে 2 ডেজ অ্যাটলিস্ট আপনাকে রোদের সংস্পর্শে এটাকে আনতে হবে।
ভাইয়া, এই পাশে মনে হয় আরো কিছু গাছ আছে, আমরা যদি এগুলো সম্পর্কে একটু জানতাম।
হ্যাঁ হ্যাঁ, চলুন আমি দেখাচ্ছি আপনাকে। এই পাশে আছে যে এই যে এটা চিচিঙ্গা, এটা হলো যে করলা, এগুলো নর্মালি হলো যে সিজনাল সবজি। তারপর হলো যে এখানে উলকচু আছে, স্ট্রবেরি আছে, আর হ্যাঁ হ্যাঁ সব কিছুই লাগিয়েছি।
আচ্ছা, স্ট্রবেরি গাছও লাগিয়েছেন।
এবং ওখানে আবার কাঁঠালের কিছু বিচি আছে, এই যে কাঁঠালের কিছু এখানে বিচি আছে, যেই বিচিগুলো আমি নিজেই কিন্তু ফাটিয়ে চারা উৎপন্ন করি।
আচ্ছা আচ্ছা
এবং এছাড়া এখানে আছে যে এই যে কাগজি লেবু, এই যে লেবুটা, এটা কিন্তু আমাদের দেশীয় লেবু।
আচ্ছা, এটা কি স্মেল হয়?
হ্যাঁ অবশ্যই, এটা নর্মালি আপনি পাতাগুলা ছিঁড়েও খেতে পারেন। আর এটা হলো যে ড্রাগন ফল, এটা খুব ভালো একটা ভ্যারিয়েন্টের, এটা কিন্তু বাহিরের থেকে আনা হয়েছিল। নর্মালি এই যে নদীর ওপারে আনোয়ারার দিকে একটা কোডেক আছে, যেখানে ট্রেনিংয়ে অনেক ফরেনাররা আসে।
হুম হুম হুম।
তো সেক্ষেত্রে হলো যে এই ফলটা ক্ষেত্রে আমি একটু ডিফারেন্স দেখলাম, তখন আমি এটা কালেক্ট করলাম। এই গাছটার আমার বয়স হয়েছে প্রায় 11 বছরের কাছাকাছি।
আচ্ছা, বেশ ভালো ফলন ধরেছে, দেখা যাচ্ছে অনেকগুলো ড্রাগন ধরেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বছর প্রায় 17 কেজি প্লাস আমার ড্রাগন হয়েছে।
আচ্ছা, তাহলে তো বেশ।
আমি আমি নিজে খেলাম, আমার প্রতিবেশী সবাইকে, কারণ বুঝেন তো ছাদ বাগানে একটা আত্মতৃপ্তির সাথে গাছ লাগানো হয়।
জি জি।
সেক্ষেত্রে কি করি, একটা ড্রাগন হলেও একটা ড্রাগনকে অর্ধেক করে হলেও প্রত্যেকের বাসায় দেই, যাতে করে তারা অ্যাটলিস্ট বলতে পারে যে গাছের ফলটা হয়েছে। আর ওখানে আবার নীলকণ্ঠের একটা ভ্যারিয়েন্ট আছে, এই যে এই ফুলটা আমরা সহজে দেখি যে নীলকণ্ঠ তিনটা পাপড়ি, কিন্তু এটা হলো যে ডাবল প্যাটার্ন, মানে ডাবল সবকিছুই।
আচ্ছা, এটা ডাবল প্যাটাল। আচ্ছা
তারপর এখানে হলো যে চাইনিজ বট একটা আছে। এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বনসাই করেছি।
আচ্ছা, এটা কি বনসাই করেছেন নাকি?
এটা থেকে আমি অনেকগুলো চারা উৎপন্ন করেছি এবং আলাদা আলাদা করে শিফট করেছি। এই গাছটার বয়সও প্রায় 14 বছরের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো যে কাঠগোলাপ, আপনি শুনে আসলে অবাক হবেন, এটা আমার ছোট চাচির বাপের বাড়ি ফটিকছড়ি, ওখানে কবরস্থান থেকে আমি এটা সংগ্রহ করেছি।
আচ্ছা, আপনার কালেক্ট করার জায়গাগুলো বেশ ইন্টারেস্টিং।
মানে ঠিক ঠিক ঠিক। এই দেখুন, এই গাছগুলা আমরা নর্মালি কি করি, নারিকেলের চারাগুলা খেয়ে ফেলে দিই।
বাহ,
আমি নারিকেলের ওগুলা অর্ধেক করেই করি, করার পরবর্তীতে সুন্দর মতো অল্প কিছু মাটি দিই, সহজ হিসাব দিয়ে আমি গাছটা লাগিয়ে এই যে এই সুতাগুলো এনেছি লাইলনের, এটা দিয়ে কিন্তু আমি খুব সুন্দর শিফট করে ফেলেছি। দেখতেও ভাল লাগছে এটা।
সুন্দর হ্যাঙ্গিং টপ হয়ে গেল, পরিবেশ বান্ধব আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এটা হলো যে তুলসী গাছ। আমি সব ক্ষেত্রে কি করি, এই যেমন তুলসী পাতাগুলা অনেকগুলা এই বর্ষা সিজনে কিন্তু তুলসী পাতা খুবই তাড়াতাড়ি গ্রো করে।
হুম হুম।
তো আমি কি করি, আমার ছাদটা আসলে খুবই ছোট, মানে আমার এইটুক ছাদের মধ্যে প্রায় 275 প্রজাতির উপরে গাছ আছে। তো আমি সেক্ষেত্রে কি করি, এই তুলসী পাতাগুলা ছিঁড়ে ছিঁড়ে সবগুলো সংগ্রহ করে রেখে দিই, রেখে এটাকে ড্রাই করে ফেলি। ড্রাই করে আমার বাসায় যখন গেস্ট আসে তখন কি করি, আমি তাদেরকে স্পেশালভাবে চা অফার করি যে আপনারা কিসের চা খেতে চান। আমার ফ্লাওয়ারের চা আছে, নীলকণ্ঠর চা আছে, তুলসীর চা আছে, পুদিনার চা আছে।
মানে আপনি এই ফুলটাকেও শুকিয়ে তাহলে চা বানান?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো আমি প্রচুর ড্রাই করে ফেলি। এটা তারপর আমার গেস্ট আসলে আমি তখন সার্ভ করি। আর এই যে এটা হলো যে সুপারি গাছ।
আচ্ছা, সুপারি গাছ এটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মূলত আমি সাবরাং গিয়েছিলাম টেকনাফের ওখানে, ওখানে আমাদের একটা ক্যাম্প হয়েছিল।
এটা
তো ওখানের থেকে আমি কিছু বিচি নিয়ে এসেছিলাম, মানে I mean সুপারি। সুপারিটা আনার পরে এই যে আমার ভাঙা জগ ছিল ওটার মধ্যে আমি শিফট করে করলাম, আলহামদুলিল্লাহ সুন্দর চারা হয়ে গিয়েছে। এটা অনেকটা দেখতে তিতকরলার মতো, কিন্তু এটাকে সহজে সবাই বলে যে উস্কুন বলে, মানে আমাদের চাটগাঁয় ভাষায় উস্কুন বলে।
বা উচ্ছে বলে।
হ্যাঁ, রাইট রাইট। এটার পরিধিটা অত বড় হবে না, খুব ছোট হবে, তবে এটা খুব খেতে নাকি টেস্ট। যদিও আমি করলাতে যথেষ্ট ডিস্টেন্স মেনটেন করি, তবে এটা শরীরের জন্য খুবই ভালো, কারণ এটা খেলে আপনার সহজে চর্মরোগ থেকে শুরু করে অনেক ধরনের রোগ থেকে কিন্তু আপনি পরিত্রাণ পাবেন এই যে এই ধরনের সবজিগুলো খেলে।
আচ্ছা, এটা আপনি লাগিয়েছেন কোন সময়টায়?
এটা লাগিয়েছি ধরুন 28 দিন হবে এই চারাটার বয়স।
আচ্ছা, 28 দিনে, মানে এক মাসের ভিতরে ফল চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম বীজ থেকেই লাগানো। আর এখানে এই যে দেখুন, এগুলো হলো যে দেশীয় বরবটি।
আচ্ছা, বরবটিও ধরেছে, বাহ, বরবটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো দেশীয় বরবটি। তারপর এখানে আছে যে আমার পুঁইশাক আছে, তারপর হলো আদা গাছ। এই আদাটা লাগাতেও আমার খুব কষ্ট করতে হয়েছে, কারণ হলো যে আদা গাছ কিন্তু সব ক্ষেত্রে কিন্তু হয় না, তো একটু ছায়াযুক্ত লাগে, আবার একটু রোদও লাগে।
হুম হুম।
সেক্ষেত্রে আমি এটা যখন সেট আপ করতে করেছি তখন এটা কিন্তু আমাকে অবশ্যই 2 মাস আগে এটা সেট আপ করতে হয় এবং পরিবেশটা দেখতে হয়।
আচ্ছা, তো আদা গাছটা আপনি কখন লাগিয়েছেন?
হ্যাঁ, এই আদা গাছটা আমি লাগিয়েছি প্রায় 2 মাস হয়ে গিয়েছে।
কারণ
আচ্ছা, 2 মাস। তাহলে এটা ফলনটা আপনি কখন নেবেন?
এটার ফলন তো আপনাকে পেতে হলে কমপক্ষে আপনাকে 7 মাস অপেক্ষা করতে হবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সেক্ষেত্রে আবার অবশ্যই মাথায় রাখতে হবে যে কোনো শক্ত কোনো টবে যাতে আমরা এটা না দিই, কারণ শক্ত টবে দিলে কি হয়, কারণ আদা তো আমরা মাটির তলদেশ থেকে এটা উত্তোলন করি, সেক্ষেত্রে হলো যে আমরা পলি, জিও ব্যাগ অথবা অন্য কিছুতে দিলে খুব সহজেই কিন্তু আদাটাকে আমরা নিতে পারি, তাহলে হলো যে খুব সহজেই বের হয়ে যায় আদাটা। আর
আচ্ছা, মাটিটা নরম থাকলে আদাটা তুলতে সহজ হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এখানে আছে যে পুদিনা পাতা, এটা অনুগ্রহ করে এটা সেন্টটা একটু দেখুন আগে।
অনেক তীব্র স্মেল এটার।
হ্যাঁ হ্যাঁ
এটা কি দেশি, দেশি পুদিনা?
হ্যাঁ, এটা দেশি পুদিনা। এটা মূলত অনেক কাজে লাগে। এই পুদিনাটা আমরা মূলত প্রায় 11 বছর ধরে আমাদের কখনোই পুদিনা ক্রয় করতে হয় না, বিশেষ করে রমজান মাসে। হ্যাঁ, এছাড়াও আমার ওই কর্নারটাতে পান গাছ আছে, কারণ সহজে কিন্তু শহর অঞ্চলে পান গাছটা কিন্তু নিজেকে সার্ভাইভ করে রাখাটা খুব কষ্টকর হয়ে যায়। এটা খুব সেন্সিটিভ একটা গাছ, যে গাছটাকে আসলেই এটার গ্রো করাটা, যত্ন নেওয়াটা, মনিটরিং করা, এগুলো আসলে খুব কষ্টসাধ্য। কিন্তু আল্লাহর কাছে যথেষ্ট শুকরিয়া যে আমার পান গাছটা যথেষ্ট খুব সুন্দরভাবে সার্ভাইভ করেছে এবং আমার মা মাঝে মাঝে কিন্তু এখান থেকে পান ছিঁড়েও খায়।
এটাই কি আম গাছ?
হ্যাঁ, এটা হলো যে ব্যানানা ম্যাঙ্গো, এই গাছটার নাম। এখন তো সিজন নেই, তাই এখন হচ্ছে না। এই যে, হ্যাঁ হ্যাঁ, ফল ধরেছে, খুবই বড় পরিসরে আমটা।
আচ্ছা, এমনি ফল ধরেছিল?
এটার ব্যানানা ম্যাঙ্গো এটার নাম রাখার রিজন হলো যে আমটা একদম সর্বোচ্চ কলার সাইজেরই হয় এবং এটার চামড়াটা এতটাই সুমিষ্টি, খুবই পাতলা, আপনি চাইলে চামড়াটাও খেতে পারবেন, এত টেস্ট একটা আম। এটা হলো যে ডালিম গাছ, এটা বীজ থেকে ডালিম হয়েছে। ডালিমের ভ্যারিয়েন্ট আমার কাছে আরও 5-6 রকমের ছিল, কিন্তু এগুলো আমি ওই যে বাগান করেছি ওই বাগানে আমি শিফট করে ফেলেছি। তো এই ডালিমটাও খুবই মিষ্টি একটা ডালিম, এটাও কিন্তু বীজ থেকেই করা। অনেকেই বলে যে বীজ থেকে ডালিম হয় না, কারণ সব ক্ষেত্রেই হলো যে মাতৃ গুণাগুণ পেতে হলে ডালিম কলপ করতে হয়। এখন ডালিম আমি কি করে কলপ করব? আমি কিন্তু প্রফেশনালি কোনো ধরনের কৃষি নিয়ে পড়াশোনা করিনি বা অন্য কিছু করিনি। সেক্ষেত্রে কি করলাম, আমি ডালিমের বীজ থেকে করার পরে মাত্র 2.5 বছরের মাথায় কিন্তু ফল চলে আসছে।
আচ্ছা, 2.5 বছরে আপনি বীজের গাছে ফল পেয়েছেন?
হ্যাঁ, ফল পেয়েছি আমি, আলহামদুলিল্লাহ ফল পেয়েছি।
ফলটা খেতে কেমন?
খুবই মিষ্টি ছিল, তবে এটা ছিল যে হোয়াইট ভ্যারিয়েন্টের, এটাটা কিন্তু রেড কালার ছিল না।
আচ্ছা, বিচিগুলা সাদা ছিল।
না না না, এটা হোয়াইট ভ্যারিয়েন্টের ছিল।
আপনি যখন লাগিয়েছিলেন সেটা কি হোয়াইট কালারের ছিল না?
হ্যাঁ হ্যাঁ, হোয়াইট কালার ছিল, তবে বাহিরের কালারটা কিন্তু রেড কালারই ছিল, ভেতরের কালারটা হোয়াইটের মধ্যে ছিল।
তার মানে মাতৃগাছের যে গুণাগুণ সেটা সে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পেয়েছে।
আচ্ছা ভাইয়া, এতক্ষণ ঘুরে দেখছিলাম আপনার ছাদ বাগানটা বেশ গোছালো, বেশ সুন্দর। চলুন আমরা বসে আরো বিস্তারিত আলাপ আলোচনা করি।
চলুন।
আচ্ছা ভাইয়া, এই যে আপনার এত বড় ছাদ বাগান, এত সুন্দর করে আপনি রেখেছেন পরিপাটি করে, এই ছাদ বাগানটা শুরুর পরিকল্পনাটা আপনি কখন নিয়েছেন? আরও জানতে চাই যে এই ছাদ বাগান করার যে অনুপ্রেরণা, সেটা আপনাকে কে দিয়েছে?
আমার প্রথমে অনুপ্রেরণা ছিল যে আমি যখন প্লেতে ভর্তি হই, ঠিক ওই মুহূর্তে আমার একজন শিক্ষক ছিল, উনি ওই স্কুলের প্রতিষ্ঠাতাও, যদি উনি এখন মারা গিয়েছেন, হাজী মোহাম্মদুল্লাহ। তো ওনার থেকে কারণ হলো যে উনি এত গাছ পছন্দ করত, ওনার নিজের বাসস্থান, স্কুলটা, প্রত্যেকটা কর্নারে এত সুন্দর করে উনি গাছগুলা গুছিয়ে রাখতো। ওই ছোটোবেলা থেকেই আমার কেন যেন একটা ভালো লাগা ওনার প্রতি কাজ করে যাচ্ছিল। কিন্তু আমি কখন ভাবতাম যে আমি কখন বড় হব, কখন একটা গাছে পানি দেওয়ার আমার শক্তি হবে, কারণ তখন তো ছোট ছিলাম। কিন্তু তারপরও আমার এতটুকু ক্যাচ করতো যে ওনার থেকে আমার গাছের প্রতি সবচাইতে বেশি ভালোবাসাটা তখন থেকেই মনের মধ্যে চলে আসে। তাছাড়া আমি যখন নানু বাসায় যেতাম, আমরা তো থাকি চট্টগ্রামে, আমার নানু বাসা ময়মনসিংহে, ট্রেনে যখনই যেতাম দুই পাশে যেই গাছগুলো দেখতাম, এই প্রশান্তিটা আমি আসলে অন্য কিছুর সাথে এক্সপ্লেইন করতে পারতাম না।
আচ্ছা, এই যে আপনার এতগুলো গাছ, এত বড় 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 জায়গায় গাছগুলো লাগিয়েছেন, তো এই গাছগুলো বেশিরভাগই দেখলাম ফল গাছ এবং সবজি গাছ। তো সবজি গাছ এবং ফল গাছের জন্য বিশেষ কি ধরনের মাটি প্রয়োজন হয় বা মাটিতে আপনি কি সার ব্যবহার করেন, সেই বিষয়ে যদি আমাদেরকে একটু বলতেন।
প্রথমত বলবো যে শহরের মধ্যে মাটি এবং সার সংগ্রহ করাটা সত্যি খুব কষ্টকর। তো সেক্ষেত্রে আমি এই ব্যাপারটা থেকে কিভাবে নিজেকে ওভারকাম করতে পারবো, সেক্ষেত্রে আমি সবসময় চেষ্টা করেছি যে বাসার সবজি কাটা, তারপর চা পাতা, এইগুলা ড্রাই করে রোদে শুকিয়ে তারপর এইগুলো একত্রিত করে আমি এটা কি করতাম, একটা আমার মাকে বলতাম যে মা তুমি আমার জন্য এটা রেখে দাও, বা মা নিচ থেকেও কি করতো, নিজে নিজে কি করতো, সেকেন্ড ফ্লোর, আমার বাসা সেকেন্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোর থেকে সেভেন ফ্লোরে এসে উনি কি করতো, এগুলো জমিয়ে রাখতো। জমানোর পরবর্তীতে মাটির সাথে এগুলো প্রসেসিং করে আমরা একত্রিত করে তখন সবজি গাছগুলো আমরা লাগিয়ে থাকি। আসলে সেক্ষেত্রেই মনে হয় যে ফলনটা আমি ভালোই পাচ্ছি। আমার সেক্ষেত্রে কোনো রকম কীটনাশক অথবা কোনো রকম রাসায়নিক পদার্থ অথবা সার ব্যবহার করতে হচ্ছে না। আর তাছাড়া আমি বাসায় মুরগি পালি, সেটার বিষটা, পাখির বিষটা, এগুলো থেকেও কিন্তু আমি গাছে দিলেও কিন্তু গাছগুলো খুব সুন্দরভাবে দ্রুত গ্রো করে।
আচ্ছা, আমরা শুনলাম যে মুরগির বিষটা আপনি পাখির বিষটা ইউজ করেন, তাহলে এই যে মাটিতে আপনি এগুলো ব্যবহার করছেন, মাটিতে কি কোনো ধরনের পোকামাকড় হয় কি না? তাহলে এই যে এত বড় বাগানটা আপনি বলছেন অর্গানিক উপায়ে আপনি দেখাশোনা করছেন, পরিচর্যা করছেন, তাহলে এই যে কীটনাশক হয় বা মাটিতে পোকামাকড় হলে সেক্ষেত্রে আপনারা কি ধরনের পরিচর্যা করে থাকেন?
কিছু কিছু পোকা আসলে গাছের জন্য খুবই ভালো। সেক্ষেত্রে আমার মনে হয় যে কিছু কিছু কেঁচো অথবা কিছু কিছু পোকা আছে যেগুলার সঠিক নামগুলো আসলেই আমার এখন আমি জানছি না। তবে সেক্ষেত্রে দেখা যায় যে গাছের পাতা খেয়ে ফেলছে। তো আমি সেক্ষেত্রে কি করি, পানি ঢেলে সেটা নিজের হাতেই কিন্তু সেই পোকাটাকে আমি ভ্যান করে দিচ্ছি। এছাড়া কিছু কিছু কেঁচো গাছের জন্য ভালো, সেই কেঁচোটা আমি গাছের জন্য রেখে দিচ্ছি। আর এছাড়া মাঝে মাঝে কিছু মাছি উপদ্রব করে। আর আসল কথা হলো যে মাছিকে কিন্তু খেয়ে ফেলে ফড়িং, কারণ আমাদের পরিবেশটা এতটাই জঘন্য হয়ে গিয়েছে যে ফড়িং আসলে শহরের অঞ্চলে দেখাই যায় না। কারণ ফড়িং থাকা ফলে যে কোনো মাছি পোকামাকড় কিন্তু ফড়িংই খেয়ে ফেলে। তো সেক্ষেত্রে যখনই আপনি প্রকৃতিকা সুন্দরভাবে আপনি গুছানো করে রাখবেন, দেখবেন যে এখানে ফড়িংয়েরও আনাগোনা বেড়ে যাবে। সেক্ষেত্রে দেখবেন যে প্রকৃতি প্রকৃতির নিয়মে আপনাকে সুন্দর একটা ফিডব্যাক দিয়ে দিবে।
আচ্ছা, আমরা জানি যে একটা ছাদ বাগান করার পিছনে বেশ পরিশ্রমের প্রয়োজন হয় এবং একটা আর্থিক বেশ ভালো একটা অঙ্কেরও প্রয়োজন হয়। তো আপনি যে এই এত বড় ছাদ বাগানটা করছেন, এই আর্থিক যে বিষয়টা, সে কারণে কি আপনাকে কেউ বলে, মানে কোনো বিরূপ মন্তব্য কি আপনার শুনতে হয় কিনা একটা ছাদ বাগান করার জন্য?
আমি আপনার শেষের প্রশ্নটাই বলি, বিরূপ চিন্তাভাবনা। আসলে আপনি যখন ভালো কাজ করবেন, কিছু সংখ্যক মানুষ আসলেই আপনাকে বলবে যে আপনার এটা পছন্দ না, পছন্দসই না। আসলে গাছ এমন একটা ব্যাপার, আমি এতটুকু ভাবি যে 100% থেকে 80% হলেও মানুষজন গাছ পছন্দ করে। হ্যাঁ, 20% করবে যেটা আমাকে পছন্দ নাও করতে পারে। তো আমি সবসময় এটাই ভালো দেখি যে আমাকে যারা ভালো বলে আমি তাদের চিন্তা মাথায় রেখে আরেকটু আগানোর চেষ্টা করি। আর্থিক বিষয়টা ক্ষেত্রে দেখা যায় কি, আমার প্রথম উদ্দেশ্যই ছিল, কারণ আমার গাছের প্রতি ভালোবাসা। আমি কিন্তু বাণিজ্যিকভাবে অথবা কাউকে এটা দেখানোর উদ্দেশ্যে কিন্তু আমি কিন্তু এই বাগানটা করিনি। তো সেক্ষেত্রে দেখা যায় কি, আমি একটা ভালো একটা দামি গাছ পেয়ে গেলাম, সেই দামি গাছটা কিন্তু আমি যে কাউকে বললে কিন্তু সহজেই কেউ আমাকে সেটা দিয়ে দিচ্ছে। যার ফলে কি হলো, সেই গাছটা আমার ক্রয় করতে হলো না। আমার বেশিরভাগ ক্ষেত্রে বেশিরভাগ গাছগুলাই কিন্তু আমার সংগ্রহ থেকে আসছে। আমি যেখানেই যাই না কেন সেখান থেকে সংগ্রহ করে আনি।
আপনি কি চারা, এখানে যে চারাগুলো আমরা দেখতে পেয়েছি, আপনি ছোট বড় বিভিন্ন চারা আমাদেরকে দেখিয়েছেন, এই চারাগুলো কি আপনি তৈরি করেন বা কিভাবে আপনি চারাগুলো তৈরি করেন? আরেকটা জিনিস জানতে চাচ্ছি যে চারা যে তৈরি করছেন এগুলোকে আপনি বাণিজ্যিকভাবে বিক্রয় করছেন কিনা বা কি কারণে আপনি চারাগুলো করছেন, যদি আমাদেরকে একটু বলেন।
আমার প্রথম উদ্দেশ্য হলো যে সব জায়গায় গাছ দিয়ে আমি পরিপূর্ণ করে দেব, যেটার উদ্দেশ্য করেই কিন্তু আমার মূলত চারা উৎপন্ন করা। এবং আমার এখানে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অনেকেই আছে যারা কিনা আমার গাছ খুব পছন্দ করে, তাদেরকেও আমি চেষ্টা করি যে সম্পূর্ণ ফ্রিতে গাছগুলো দিয়ে দেওয়ার। তবে এমন কাউকে দিই যারা কিনা গাছের আসলেই সঠিক যত্নটা নিতে পারে। তবে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু গাছ আছে যেগুলো কিনা আমি বিক্রয় করে থাকি। তো কারণ হলো যে অনেকেই দেখা যায় কিনা সম্পূর্ণ বিনামূল্যে যখন ফ্রি গাছটা পেয়ে যায়, সেক্ষেত্রে গাছটার কদরটা তারা খুবই কম করে, তেমন যত্নই নেয় না। তো সেক্ষেত্রে আমি চেষ্টা করি কিছু কিছু মূল্য রেখে যাতে কনসিডার করে দিয়ে দেওয়ার জন্য। স্টুডেন্টরা আছে, বাজেট ফ্রেন্ডলি যাতে করে আমার কাছ থেকে গাছ ক্রয় করতে পারে, সেক্ষেত্রেও কিন্তু আমি সেটা করে থাকি।
যেহেতু আপনার অনেক বড় বড় গাছ এবং ফল গাছ বেশি, তো এই ক্ষেত্রে আপনার ছাদের কি কোনো ক্ষতি হয় কিনা? ছাদের অনেকে আমরা বলে থাকি যে ছাদে বাগান করলে ছাদের ক্ষতি হয়, ছাদ ড্যাম্প হয়ে যায়, এজন্য অনেকে ছাদ বাগান করতে চায় না। তো আপনার সেক্ষেত্রে কি মতামত?
প্রথম কথা হলো যে সব কিছুর একটা ক্ষয় আছে, তবে ছাদ বাগান করলে যে ছাদের ক্ষয় হবে এমনটা কিন্তু মোটেও ভুল ধারণা সম্পূর্ণ। কারণ হলো যে ছাদটা যতটুকু পর্যন্ত ওজন নিতে পারবে ঠিক ওই পরিমাণ পর্যন্ত যদি আমরা ব্যবহার করি, ভারী টবগুলো যদি আমরা ব্যবহার না করি, প্লাস্টিকের টবগুলো ব্যবহার করি অথবা জিও ব্যাগ ব্যবহার করি, সেক্ষেত্রে কী হলো আমাদের ছাদের কিন্তু ওই ধরনের কোনো রকম চাপ সৃষ্টি হয় না। কারণ হলো যে নর্মালি যেই ছাদগুলো থাকে ছাদে একটা নির্দিষ্ট একটা ওয়েট নেওয়ার একটা পসিবিলিটি থাকে, তো সেক্ষেত্রে হলো গিয়ে পরিমাণ মতো যদি আমি এটা করি তাহলে কিন্তু কখনোই ছাদের ক্ষতি হয় না। বরঞ্চ আরও সুবিধা যে দিকগুলো রয়েছে সেটা হলো যে এই যে আমি সাততলার উপরে আছি, যে পরিমাণ রৌদ্র বর্তমানে যে আবহাওয়ার পরিবর্তন হচ্ছে সেক্ষেত্রে এই গাছের অপরিহার্যতাটা আসলেই বেশি। কারণ হলো যে এই গাছ আছে বলেই কিন্তু আমরা শীতল অবস্থায় স্টে করতে পারছি।
আমাদের এই অনুষ্ঠানটা বাংলাদেশের বিভিন্ন জায়গার বিভিন্ন বয়সের মানুষজন দেখে, তো আপনি এই ছাদ বাগান করার জন্য এই মানুষদেরকে, এই দর্শকদেরকে আপনি কি বলবেন?
আমি দর্শকদের বলতে চাই, আপনারা কখনো বাণিজ্যিক উদ্যোগে গাছের প্রতি ভালোবাসাটা আনবেন না, মন থেকে আনবেন, তাহলে দেখবেন প্রকৃতিটা আসলেই আরও সুন্দর হয়ে যাবে। কারণ গাছ কখনোই আপনাকে ফিরিয়ে দেবে না। আপনি গাছকে যত ভালোবাসবেন গাছ আপনাকে তার চাইতে বেশি আপনাকে উপহার দিবে। তাই উচিত বিনা বাণিজ্যিকে এবং সম্পূর্ণ সুস্থ চিন্তাধারায় সব জায়গায় গাছের প্রতি একটা ভালোবাসা নিজের মনের মধ্যে নিয়ে নেবেন, তাহলে দেখবেন যে সুন্দরভাবে আপনিও বাঁচতে পারবেন, গাছও বাঁচতে পারবে, প্রকৃতিও বাঁচতে পারবে তার সঠিক নিয়ম অনুসারে।
এতক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য, আপনার এত সুন্দর ছাদ বাগানটা ঘুরে দেখানোর জন্য এবং বিভিন্ন তথ্য আমাদেরকে দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন আপনি।
আপনাকেও ধন্যবাদ, ভালো থাকবেন।
নগর কৃষির আজকের পর্ব আমাদের শিখিয়েছে বাগান করতে খোলা মাঠের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় শুধুমাত্র মনের ইচ্ছার। মনের ইচ্ছা থাকলে যে কোনো জায়গায় সবুজ গড়ে তোলা সম্ভব। আসুন আমরা নিজেদের সাধ্যমতো একটি করে হলেও গাছ লাগাই। এতক্ষণ কথা বলছিলাম বাগানি আয়মান ভাইয়ের সাথে। আগামী পর্বে দেখা হবে অন্য কোনো বাগানপ্রেমীর বাগানে। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সাথেই থাকুন।